প্রিয় viewers, Bidhan I T home YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে, অনেকে হয়তো নিজের Nid কার্ড দিয়ে সিম ক্রয় করেন, অনেকে একাধিক সিম ক্রয় করেন, কিন্তু অনেকদিন পরে ভুলে যান যে এই Nid কার্ড দিয়ে কয়টি সিম কিনা হয়েছে বা আপনার Nid দিয়ে অন্য কেউ সিম তুললো কিনা বা কিনলো কিনা, সেটা দেখার জন্য আমার এই ভিডিও আপনাদের অনেক সাহায্য করবে। তাই আপনার মোবাইল দিয়ে অতি সহজে আপনারা দেখতে পারবেন। ডায়াল প্যাডে গিয়ে লিখবেন star one six double zero one hash hash লিখে আপনি ডায়াল করবেন। ডায়াল করার সাথে সাথেই দেখেন একটি রিপ্লাই মেসেজ দিয়েছে, to know your biometric registered numbers dial last four digit of your N I D অথবা আদার আইডি অ্যান্ড সেন্ড। এই মেসেজটা হচ্ছে আপনার হাত ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যে কয়েকটি নাম্বার বা যে নাম্বার আপনি রেজিস্ট্রেশন করেছেন বা কিনে ক্রয় করেছেন সেটা দেখতে হলে আপনার Nid, Nid হচ্ছে ভোটার আইডি কার্ড আমরা যেটাকে বলি, সেই এনআইডির লাস্ট চার ডিজিট অর্থাৎ শেষ যে চারটি সংখ্যা, সেই চারটি সংখ্যা এখানে লিখতে হবে। এই চারটি সংখ্যা আমি লিখবো, আমার Nid দিয়ে আমি কয়টা ক্রয় করেছি আমি দেখব। লিখে সেন্ড বাটনে সেন্ড বাটনে আপনারা ক্লিক করবেন। প্রিয় বন্ধুরা, দেখেন আমার মেসেজটি চলে এসেছে। দেখেন আপনার আমার নামে আমার এই আইডি দিয়ে মোট পাঁচটি সিম ক্রয় করা হয়েছে। এই দেখেন বন্ধুরা, এই হচ্ছে আমার Nid দিয়ে যে সিমগুলা ক্রয় করেছি সেই সিমগুলার পূর্ণ সম্পূর্ণ নাম্বার কিন্তু দেখাবে না। আপনারা মনে করতে পারেন অনেকে যে সম্পূর্ণ নাম্বার দেখালো না কেন, কিন্তু সম্পূর্ণ নাম্বার দেখায় না। আপনার প্রথম হয়তো পাঁচটা মানে কোডটা দেখাবে এবং শেষের তিনটা নাম্বার বা দুইটা নাম্বার দেখাবে। এই নাম্বার দেখে আপনি দেখতে পারবেন যে আপনার Nid দিয়ে কয়টি সিম তোলা হয়েছে। সেক্ষেত্রে আরেকটি উপকারিতা হচ্ছে, অনেকে অন্যের Nid দিয়ে সিম ক্রয় করে এবং যদি কোনো অপরাধ করে থাকে তাহলে সেই অপরাধের দায়ভার কিন্তু আপনার উপরে এসে পড়বে। তাই আপনারা যারা সন্দেহ করেন বা মনে করেন যে না, আমার Nid দিয়ে কয়টি সিম কেনা হয়েছে একটু দেখবো, তখন আপনারা এই আমার ভিডিও যেভাবে আমি বলছি এই ফর্মুলা মাধ্যমে আপনারা আপনাদের সেই কয়টি সিম কিনা রয়েছে দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা।